কোনো একটি গ্রামে রাঘব আর মাধব নামক দুই ভাই থাকতো। রাঘব ছিল খুব সৎ এবং দয়ালু প্রকৃতি, কিন্তু মাধব ছিল ঠিক তার উল্টো, অত্যন্ত লোভী এবং অলস। সে সবসময় কাজে ফাঁকি মারত।
কি রে দাদা, কাজ করতে করতে হঠাৎ থেমে গেলি? ও বুঝেছি, আমাকে একটু বসতে দেখে তোর ভীষণ হিংসে হচ্ছে, তাই না? না না ভাই, তুই আমাকে ভুল বুঝছিস। আসলে আমি এসেছিলাম তোকে বলতে, বাড়ি দিয়ে তো কেউ এখনো খাবার নিয়ে এলো না, অনেকটা বেলা হয়ে গেছে, তাই তুই যদি একটু বাড়ি দিয়ে খাবারগুলো নিয়ে আসতি খুব ভালো হতো। ও এই ব্যাপার, আচ্ছা দাদা তুমি যাও, তুমি কাজে লেগে পড়ো, আমি এক্ষুনি বাড়ি দিয়ে খাবার নিয়ে আসছি।
রাঘবের বাবা প্রতিদিনই তাদের উপর নজর রাখে, কিন্তু আজকে তাদের ব্যবহার দেখে অবাক হয়ে যায়। মাঠ থেকে ফিরে বৃদ্ধার শরীর যেন আর চলে না। তাছাড়া ছেলের এমন ব্যবহারে বৃদ্ধা ভীষণ কষ্ট পায়।
ছোট বৌমা, ও ছোট বৌমা, এক গ্লাস জল নিয়ে এসো দেখি, শরীরটা আজ ভীষণ খারাপ লাগছে।
উফ, এই বুড়োটা দেখছি জ্বালিয়ে খেলো। ছোট বৌমা এটা আনো ওটা আনো, কেন? বড় বৌমা কি বাড়িতে নেই নাকি?
ধুর।
আর ভালো লাগে না, আজ যাবই না আমি জল নিয়ে। উফ, শান্তিতে একটু দুদণ্ড বসতেও পারবো না বাড়িতে। বড় বৌমা তো বাবার নয়নের মণি, তাহলে আজ কেন আমায় ডাকছে বাবা? সে ডাকুককে যা, তাতে আমার কি? অনেক ডাকাডাকির পরেও ছোট বৌমা এলো না। ডাক শুনতে পেয়ে বড় বৌমাই জল নিয়ে বাবার কাছে হাজির হয়। বাবা, ডাকছিলে? এই নাও জল।
ও বড় বৌমা তুমি? ছোট বৌমা এলো না তো?
বোন হয়তো কাজে ব্যস্ত আছে বাবা, তাই হয়তো আসতে পারেনি। কেন, খুব দরকার বাবা? আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। বাবা, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন? তুমি ঠিক আছে তো বাবা?
না রে মা, আমার শরীরটা কেমন একটা করছে, হয়তো আর বাঁচবো না। তোকে কিছু কথা বলে যেতে চাই। আর পারছি না মা, আর পারছি না। শোন তাহলে, আমাদের যে জমিতে ফসল হয় না সেখানে সোনা সোনা।
বাবা। বৃদ্ধার কথাটি যেন অসম্পূর্ণই থেকে যায়। বৃদ্ধার এমন অবস্থা দেখে বড় বৌমা সকলকে চিৎকার করে করে ডাকতে থাকে।
গিন্নি, কি হয়েছে গিন্নি? তুমি কাঁদছো কেন? বাবার কি হয়েছে?
মাধব তার স্ত্রীকে অনেক জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো উত্তর পেল না। মাধব থমকে দাঁড়ালো। মাধব সবটাই বুঝতে পারে, অসহায় হয়ে মাটিতে বসে পড়ে। ছোট বউ অনেক সময় চুপ করেছিল, ও দিদি, কি হয়েছে? বাবা কি মারা গেছে? আমাকে অনেক ডাকাডাকি করছিল বাবা, কিন্তু ব্যস্ত থাকায় আর আসতে পারিনি।
আহারে, আর একটু যদি আগে আসতে পারতাম।
বাবার এমন অবস্থা দেখে মাধব পুরোপুরি ভেঙে পড়ে।
তুমি
এখনো বসে আছো? বলি, বাবা মারা যাওয়ার সাথে সাথে কি তোমার বুদ্ধিগুলোও কি লোপ পেয়েছে? এখন কি পায়ের উপর পা তুলে বসে থাকার সময়?
গিন্নি, জিলিপির প্যাচের মতো ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো না বলে ভালোভাবে বললেই তো হয়। আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার মাথাটা কি মোটা? তোমার মাথায় কি কিচ্ছু ঢোকে না? বাবা মারা যাওয়ায় দাদা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। এই সুযোগটাই তো আমাদের কাজে লাগাতে হবে। সমস্ত জায়গা জমি আমাদের নামে লিখে নিতে হবে।
বাহ গিন্নি বাহ, তোমার মাথায় তো দেখছি বেশ ভালোই বুদ্ধি। আমি তো এ বিষয়ে কিছু ভেবে দেখিনি। আমি এক্ষুনি যাব, চলো তুমিও চলো আমার সঙ্গে।
কি রে ভাই, এত সকাল সকাল কিছু বলবি নাকি? সাথে আবার বৌমাও আছে দেখছি।
জরুরি দরকারে বলতে পারিস দাদা। আসলে বাবা তো আর নেই, তাই বাবার সম্পত্তিগুলো আমি চাই আমরা দুজনে মিলে ভাগ করে নিই।
দেখ ভাই, যা ভালো বুঝিস তাই কর, আমি আর এসবের মধ্যে নেই।
দেখো ভাই, বাবা মারা গিয়ে দুদিনও হয়নি, তোমার দাদার শরীর খুব খারাপ।
তাই বলছিলাম এই জায়গা জমি নিয়ে যদি দুদিন পর আলোচনা করতে খুব ভালো হতো। সবই তো বুঝলাম দিদি, কিন্তু এই জায়গা জমির ব্যাপারে আমাদের দুজনার কথা না বলাই ভালো। দাদারা ঠিকই একটা সিদ্ধান্ত নেবে।
নদীর পাড়ের যে জমিটা রয়েছে আর এই বাড়িটি তোমাদের, আর বাদ বাকি যেসব জমি জায়গাগুলো রয়েছে সেগুলো আমি নেব। আর তাছাড়া এই বাড়িতে আমরা আর আজ থেকে থাকবো না।
কিন্তু কোথায় যাবে তোমরা? তাছাড়া নদীর পাড়ের জমিতে তো চাষই হয় না, চাষ না হলে আমরা খাবো কি?
বৌদি, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, দাদার হাতে জাদু আছে, যেখানেই চাষ করবে সেখানেই সোনা ফলাবে। আচ্ছা বৌদি, চললাম,
এখন আমাদের অনেক কাজ।
রাঘব বাবার শোকে এতটাই ভেঙে পড়েছিল
এবং ভাইয়ের হঠাৎ পরিবর্তন রাঘব মেনে নিতে পারছিল না,
তাই সে দরজার সামনে চুপ করে বসে থাকে।
অন্যদিকে
মাধব আর তার স্ত্রী তার দাদার কাছ থেকে যে সমস্ত জমি ছিনিয়ে নিয়েছিল সে সমস্ত জমি বিক্রি করে দেয় এবং মস্ত একটা বাড়ি কেনে।
গিন্নি, বলি, ও গিন্নি, কোথায় গেলে কোথায়? আরে তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে কি? চেঁচিয়ে যে একেবারে পাড়া মাথায় করে দিলে, তে কি এমন রাজকার্য করে এসেছো শুনি?
সত্যি গিন্নি, তোমার জবাব নেই। তোমার কথায় মুদিখানার দোকানটা খুলে বেশ ভালোই হয়েছে। তোমার কথা মতো জিনিসপত্রের দাম দ্বিগুণ করে দিয়েছি।
তারপর সকলে জিনিস কিনছে তো?
কিনবে না আবার, কিনতে বাধ্য। এ গ্রামে আমার দোকান ছাড়া আর কারোরই দোকান নেই।
তুমি বরং এক কাজ করো, কাল থেকে চালের মধ্যে কুচো ছোট ছোট পাথর মিশিয়ে দেবে, তখন দেখবে আমাদের লাভ দ্বিগুণ হয়ে যাবে। কি গো, ঘরের চাল ডাল তো সব কিছুই ফুরিয়ে গেছে, এখন কি করবে?
আমার আর কিচ্ছু করার নেই গিন্নি, অনেক চেষ্টা করেছি, তবু কিছুতেই নদীর ধারের জমিতে ফসল ফলাতে পারলাম না। তুমি বরং এক কাজ করো, ভাইয়ের দোকান থেকে কিছুটা চাল ধার করে নিয়ে এসো।
তোমার কি মনে হয় আমি দোকানে যাইনি? সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমি আগে দাদার কাছে গেলাম। দাদা কি বলল জানো? টাকা দাও চাল নাও, ওসব বাকিটাকে আমি দিতে পারবো না।
গল্পটি
গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।